বাংলাদেশ কক্সবাজারে তৈরি করছে অপারেশনস জোন, যার লক্ষ্য ভারতের সামরিক শক্তিকে ব্যাকফুটে পাঠানো। একেবারেই আজগুবি মনে হলেও এমন ভয়ে কাঁপতে শুরু করেছে দিল্লির মসনদ এবং এটি এখন রীতিমতো একটি কূটনৈতিক উত্তেজনার বিষয়ে পরিণত হয়েছে। ভারতের বহুল আলোচিত সংবাদমাধ্যম নর্থ ইস্ট নিউজ সম্প্রতি একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে যেন এক ঝড় বইয়ে দিয়েছে। তাদের দাবি, বাংলাদেশের কক্সবাজার থেকে শুরু করে বান্দরবানের বিস্তৃত সীমান্ত জুড়ে একটি পূর্ণাঙ্গ মিলিটারি অপারেশনস জোন গঠনের প্রক্রিয়া শুরু করেছে ঢাকা। রিপোর্টে বলা হয়েছে, ওই অঞ্চলে বাংলাদেশের সেনাবাহিনী বিজিবির ভূমিকাকে পেছনে ঠেলে সামনে এগিয়ে আসছে এবং এর পেছনে আছে একটি নীরব সামরিক স্ট্র্যাটেজি। প্রতিবেদনটির সবচেয়ে বিস্ফোরক অংশ হচ্ছে, বাংলাদেশ নাকি আরাকান আর্মির সঙ্গে পরোক্ষভাবে সমন্বয় করে সীমান্ত এলাকায় সামরিক আধিপত্য তৈরি করতে যাচ্ছে। এটি শুধু কল্পনাপ্রসূত বললে ভুল হবে না, বরং ভারতীয় মিডিয়াতে যেভাবে সেটিকে উপস্থাপন করা হয়েছে তাতে মনে হচ্ছে বাংলাদেশ যেন কোনো রণাঙ্গনের প্রস্তুতি নিচ্ছে। এখানেই শেষ নয়, ওই একই রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে, বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নৌবাহিনী ও বিমান বাহিনীর প্রধান একই সঙ্গে হজ পালনের জন্য সৌদি আরব রওনা দিচ্ছেন। এমন একটি গুরুত্বপূর্ণ সময়ে বাহিনী প্রধানদের একযোগে অনুপস্থিতি প্রশ্নের জন্ম দিয়েছে বলেই দাবি করছে নর্থ ইস্ট নিউজ। এমনকি কয়েকজন লেফটেন্যান্ট জেনারেল ও মেজর জেনারেলরাও একসাথে হজে যাচ্ছেন বলে উল্লেখ করা হয়েছে, যা তাদের ভাষায় অস্বাভাবিক অনুপস্থিতির ইঙ্গিত দেয়। যেন কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে দেশের নিরাপত্তা সংক্রান্ত গুরুতর সিদ্ধান্ত নেওয়ার সময় সরে দাঁড়াচ্ছেন এবং সেই শূন্যস্থানকে কাজে লাগিয়ে কিছু বড় পরিকল্পনা বাস্তবায়নের পথে এগোচ্ছে ঢাকা। এমন একটি প্রতিবেদন সামনে আসতেই দক্ষিণ পূর্ব এশিয়ার ভূরাজনৈতিক অঙ্গনে শুরু হয়ে গেছে জল্পনা। তবে প্রশ্ন এখানেই উঠে, এই রিপোর্ট কি শুধুই কল্পনা, নাকি এটি আরও গভীর কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্রের প্রতিফলন? বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিক্রিয়া সেই প্রশ্নের জবাব দিতে দেরি করেনি। দুই জুন বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজ থেকে প্রকাশিত এক আনুষ্ঠানিক পোস্টে সোজাসাপটা বলা হয়েছে, এই প্রতিবেদনটি সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। সেই পোস্টে সেনাবাহিনী স্পষ্ট ভাষায় জানিয়ে দেয়, এই ধরনের সংবাদ একটি পরিকল্পিত অপপ্রচারের অংশ, যার উদ্দেশ্য বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নষ্ট করা এবং সশস্ত্র বাহিনীর ভাবমূর্তি কালিমালিপ্ত করা। তাদের ভাষায়, নর্থ ইস্ট নিউজের এই প্রচারণা শুধু যে বাংলাদেশের সেনাবাহিনীকে সন্ত্রাসী গোষ্ঠীর সহানুভূতিশীল হিসেবে উপস্থাপন করেছে তাই নয়, বরং এটি একটি বড় ধরনের আন্তর্জাতিক ষড়যন্ত্রেরই সূচনা। সেনাবাহিনী আরও জানায়, তারা সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রেখেই তাদের সার্বভৌমত্ব ও সংবিধান রক্ষার কাজে নিয়োজিত এবং জাতীয় স্বার্থে তারা কখনোই আপোষ করেনি, ভবিষ্যতেও করবে না। তাদের মতে, এমন মিথ্যাচারকে সাংবাদিকতা বলে আখ্যা দেওয়া যায় না, এটি একটি ধারাবাহিক কুৎসা রচনার অংশ।
এখানে সবচেয়ে বড় বিষয় হল, এই প্রতিবেদনকে একা ফেলে দেওয়া যাচ্ছে না, কারণ এতে একটি সূক্ষ্ম এবং দূরদর্শী প্রোপাগান্ডা স্পষ্টভাবে ফুটে উঠেছে। ভারতীয় মিডিয়ার এমন প্রচারণা অনেকাংশে বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থানকে কলঙ্কিত করতে চায়, বিশেষ করে মিয়ানমারের সঙ্গে সীমান্ত সংলগ্ন অঞ্চলের বাস্তবতা এবং রোহিঙ্গা সংকটকে কেন্দ্র করে বাংলাদেশের ওপর আন্তর্জাতিক চাপ ফেলে দেবার একটি প্রচেষ্টা এখানে পরিষ্কার। এই প্রোপাগান্ডা ঠিক সেই সময় আঘাত আনে যখন দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতি আরও জটিল হয়ে উঠেছে। ভারত এই মুহূর্তে অভ্যন্তরীণভাবে নানা চাপের মুখে। সীমান্তে চীন ইস্যু, সিকিম ও অরুণাচল সীমান্তে অব্যাহত উত্তেজনা এবং কাশ্মীর চলমান সহিংসতা ভারতের মনোযোগ ছিন্ন করে রেখেছে। আর সেই সুযোগে তারা প্রতিবেশী বাংলাদেশকে দোষারোপ করে নিজেদের রাজনৈতিক এবং কূটনৈতিক অবস্থানকে জোরদার করতে চাইছে বলে মনে করছেন কূটনৈতিক মহলের একাধিক সূত্র। সেনাবাহিনীর প্রকাশ্য প্রতিবাদে যদিও এই প্রচারণার বিরুদ্ধে একটি কঠোর বার্তা দেওয়া হয়েছে, তবে সেটি শেষ কথা নয়। কারণ ভারতের মিডিয়া এমন একটি সময় এই প্রতিবেদন প্রকাশ করেছে যখন ভারতের বর্তমান নেতৃত্ব আন্তর্জাতিক রাজনীতিতে অনেকাংশেই কোণঠাসা। নরেন্দ্র মোদীর নেতৃত্বে গঠিত সরকারের জন্য এটি যেন একটি সংকেত, বাংলাদেশ এখন আর একেবারে চুপচাপ প্রতিবেশী নয়। এটাই সেই ভয় যেটা ভারতীয় গণমাধ্যমে ছায়া থেকে বেরিয়ে এসে পৌঁছে গেছে দিল্লির রাজনৈতিক মহলে। কারণ বাংলাদেশের আজকের কূটনীতি আগের মতো নরম ও নির্লিপ্ত নয়, বরং তা অনেক বেশি স্বাধীন, সক্রিয় ও প্রভাবশালী। এদিকে এরকম প্রোপাগান্ডা ছড়িয়েও ক্ষান্ত নয় ভারত, তাদের ষড়যন্ত্র যেন এখানেই শেষ হওয়ার নয়। আর তাই তো নিজেদের ভেতরকার দুর্বলতা ঢাকতে, জনগণের দৃষ্টি অন্যদিকে ফেরাতে তারা আশ্রয় নিচ্ছে ভয়াবহ মিথ্যার। সম্প্রতি গ্রেটার বাংলাদেশ নামে এক আজগবি প্রোপাগান্ডা তারা ছড়িয়ে দিচ্ছে গোটা উপমহাদেশে। প্রেস ইনস্টিটিউট বাংলাদেশের অধীনে কাজ করা ফ্যাক্ট চেক ও মিডিয়া রিসার্চ ইউনিট বাংলা ফ্যাক্টের সর্বশেষ প্রতিবেদনে এই ষড়যন্ত্রের মুখোশ উন্মোচিত হয়েছে। বাংলা ফ্যাক্ট জানাচ্ছে, ভারতের একাধিক মিডিয়া, বিশেষ করে ইকোনমিক টাইমস, একটি মিথ্যা তথ্য ছড়িয়েছে যে তুরস্ক ভিত্তিক একটি এনজিও বাংলাদেশে এমন এক মানচিত্র ছড়াচ্ছে যেখানে ভারতের বিস্তীর্ণ অংশকে গ্রেটার বাংলাদেশের আওতায় দেখানো হয়েছে। তারা দাবি করছে এই এনজিওর নাম নাকি সালতানাতি বাংলা, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে হলে এই মানচিত্র ছড়াচ্ছে। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। বাংলা ফ্যাক্ট নিশ্চিত করেছে ঢাকার কোনো বিশ্ববিদ্যালয়ে এই নামে কোনো সংগঠনের অস্তিত্ব নেই। আসলে যা ঘটেছিল তা হল, পহেলা বৈশাখে সেন্টার ফর বেঙ্গল স্টাডিজ নামের একটি গবেষণা প্রতিষ্ঠান ভালো কাজের হালখাতা নামে একটি প্রদর্শনী করেছিল, যেখানে ইতিহাস ভিত্তিক বাংলা সালতানাতের একটি মানচিত্র দেখানো হয়েছিল। এটি ছিল শত শত বছরের পুরনো ইতিহাসের দলিল, বর্তমান বাংলাদেশের কোনো রাজনৈতিক উদ্দেশ্যের প্রতিফলন নয়।
এমনকি সেই সিবিএস নামক প্রতিষ্ঠানটি স্পষ্ট করে বলেছে, তারা কোনো তুরস্ক ভিত্তিক এনজিও নয়, বরং একটি স্বতন্ত্র গবেষণা সংস্থা যারা বাংলার ইতিহাস, সমাজ ও সংস্কৃতি নিয়ে কাজ করে থাকে। ভারতীয় মিডিয়াগুলোর এই উদ্দেশ্য প্রণোদিত ভুয়া সংবাদের তীব্র প্রতিবাদ জানিয়েছে প্রতিষ্ঠানটি। কিন্তু তাতেও কি ভারতের ষড়যন্ত্র থেমেছে? না, বরং এটি একটি বড় ষড়যন্ত্র তত্ত্বের অংশ, যা ভারতের কট্টর ডানপন্থী মহল বহু বছর ধরেই বাংলাদেশ বিরোধী মনোভাব ছড়ানোর অস্ত্র হিসেবে ব্যবহার করে আসছে। বাংলা ফ্যাক্ট আরও জানায়, শুধু এপ্রিল মাসেই ভারত থেকে পরিচালিত বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ও সংবাদ মাধ্যম মিলিয়ে দুশো ছিয়ানব্বইটি মিথ্যা তথ্য ইন্টারনেটে ছড়িয়েছে। বাংলা ফ্যাক্ট আরও জানায়, শুধু এপ্রিল মাসেই ভারত থেকে পরিচালিত বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ও সংবাদ মাধ্যম মিলিয়ে দুশো ছিয়ানব্বইটি মিথ্যা তথ্য ইন্টারনেটে ছড়িয়েছে, যার অধিকাংশই বাংলাদেশকে জড়িয়ে। তারা এমন সব ভুয়া কন্টেন্ট তৈরি করছে যা বাংলাদেশের জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়াতে পারে, দেশের আন্তর্জাতিক ইমেজ নষ্ট করতে পারে এবং প্রতিবেশী দুই দেশের মধ্যে দূরত্ব বাড়াতে পারে। এই পুরো অপপ্রচার অভিযান একটি কথা প্রমাণ করে, ভারত এখন বাংলাদেশের ভয়ে ভীত, আতঙ্কিত ও বেপরোয়া। কারণ তারা জানে আজকের বাংলাদেশ আর স্বৈরাচার শেখ হাসিনার বাংলাদেশ নয়। আজকের প্রজন্ম প্রশ্ন করে, জবাব চায়, সত্য জানে। আর ভারতের সেই পুরনো নীতি, প্রথমে পুশিন তারপর প্রোপাগান্ডা, এখন আর চলবে না। বাংলাদেশের মানুষ আজ জানে প্রকৃত বাংলাদেশ আজ ইতিহাসের সবচেয়ে বড় আত্মমর্যাদায় দাঁড়িয়ে, এবং এটাই ভারতের সবচেয়ে বড় ভয়। তাদের হাজার ষড়যন্ত্র, প্রোপাগান্ডা আর ভুয়া মানচিত্র বাংলাদেশের এগিয়ে যাওয়া থামাতে পারবে না, বরং সময়ের ঢেউয়ে সেই সব কুৎসিত ষড়যন্ত্র ভেসে যাবে আর গর্বের মতো মাথা উঁচু করে থাকবে বাংলাদেশ।